যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। homoeopathy ঔষধে আমরা বারবার বলি যে কখনো কোনো কিছু সাপ্রেস যদি হয়ে যায়, অর্থাৎ চাপা পড়ে থাকে, তার ফলে যে রোগ হয় সেই রোগটি যখন কিওরের দিকে যায় এবং দেখা যায় যে পরবর্তীকালে যেটা রোগটা সাপ্রেসড হয়ে রয়েছে সেটা আবার দেখা দিচ্ছে, এটা হচ্ছে মূল আরোগ্যের পথ। এই বাচ্চাটির একটি ভিডিও আগে আমি দিয়েছিলাম অনেক আগে, নবদ্বীপে বসে আমি এই ভিডিওটি করছি। হ্যাঁ বন্ধু, একটু ব্যাকগ্রাউন্ডটা হয়তো খারাপ লাগতে পারে, তার জন্য কিছু করার নেই, যেখানে যেরকম সেখানে সেরকমভাবে। আমি খালি জানানোর জন্য যে এই অবস্থায় পেশেন্টকে ভালো রাখতে গেলে পরে কিন্তু এই সিমটমগুলি পেলে পরে ভয় পাওয়া যাবে না। এই যে সামনে ভদ্রমহিলা রয়েছেন, এনার বয়স 38 বছর, 38 বছর বয়স। ইনি দীর্ঘদিন আগে এনার হাতে স্কিন ডিজিজ হয়েছিল।
হ্যাঁ, স্কিন ডিজিজ হয়েছিল।
কোথায় হয়েছিল?
এই যে এখানে হাতে র্যাশ বেরোতো, একদম অ্যালার্জি হতো, চুলকাতো, মানে খেতে পারতাম না।
আচ্ছা
হাতগুলোর এমন অবস্থা, হাত দিয়ে আমি মানে কিছুই খেতে পারতাম না, করতে পারতাম না, কাউকে খাইয়ে দিতে হতো, এরকম অবস্থা।
আচ্ছা, তারপরে কি করেছিলেন আপনি?
কেরোসিন কি কাজ। তারপরে একবার এলোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম কৃষ্ণনগরে, সেখানে ওষুধ খেয়ে কমে গিয়েছিল, কিন্তু তারপর থেকে আমার নানা রকম মানে সমস্যা দেখা দিচ্ছে।
আচ্ছা, সমস্যা দেখা এবং ধীরে ধীরে গলার আওয়াজটা বসে গেছিল।
আমি হ্যাঁ, গলার আওয়াজটাও একদম পুরো বসে গেছে, মানে আমি একটু কথা বলি,
আপনি যখন আমার কাছে এসেছিলেন তখন তো গলার আওয়াজটা পুরো ফ্যাস ফ্যাসে ছিল।
হ্যাঁ পুরো ফ্যাস ছিল, কথাই বলতে পারতাম না, মানে কথা বলতেই আমার খুব কষ্ট হতো, এরকম অবস্থা।
হ্যাঁ,
মানে কথা এবার এখন অনেকটাই ভালো আছি।
এখন
এখন
ওষুধ খাওয়ার পরে ওনার গলাটা যত সারতে আরম্ভ করলো, হাতে কি আরম্ভ হলো?
হাতে র্যাশগুলো বেরোতে আবার বেরোতে শুরু করলো।
এই পুরনো দিনের র্যাশগুলি এই বেরোনোর পরে তুমি হাতটা সরো, এই বেরোনোর সময় আমাকে খবর দিয়েছিলেন, আমি কি কোনো ওষুধ দিয়েছি?
হ্যাঁ, আমি খবর দিয়েছি। না, কোনো ওষুধ দেয়নি।
আমি কি বলেছিলাম? আমি তখন বলেছিলাম যে একটু নারকোল তেল লাগাতে, আপনি ধৈর্য হারাবেন না, আস্তে আস্তে।
হ্যাঁ, না,
এখন হাতের র্যাশগুলি কি হচ্ছে?
ঠিক আছে, অনেকটাই আস্তে আস্তে কমে যাচ্ছে, একদম মিলিয়েই যাচ্ছে।
আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে।
আমি ভয়ই পেয়ে গেছিলাম যেদিন হয়েছিল যে আবার বেরোলো এই র্যাশগুলো, আমি কি করে কি কাজ করব, মানে সাবান ধরতে পারতাম না বা তরকারি বানানো। এখন মোটামুটি সবই করছি, কিন্তু কিছু প্রবলেম অতটা হচ্ছে না, একদমই প্রবলেম মানে নিরাময়ের দিকে যাচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে ভালো, মানে প্রবলেমটা যে আমার কি হচ্ছে।
হচ্ছে। এদিকে গলার আওয়াজটা আস্তে আস্তে বেড়েছে এবং অন্যান্য যে প্রবলেমগুলি সেগুলিও আস্তে আস্তে।
হ্যাঁ, গলার আওয়াজটা, হ্যাঁ আবার।
আমি সব প্রবলেমগুলি বললাম না, কারণ অনেক সময় অনেক কথা আমি বলতে পারি না বা ভিডিওতে বলিও না, কিন্তু যে ওষুধটি দিয়েছিলাম সেই সময় সিমটমসের উপরে দাঁড়িয়ে থেকে causticum 0/4 পর্যন্ত যাওয়ার পরেই তার কিন্তু শরীর থেকে এই র্যাশগুলি বেরিয়ে আসলো। যত আস্তে আস্তে যত ভয়েসটা ফিরে আসছে এবং দেখা গেল যে অন্যান্য যে সমস্ত সমস্যাগুলি ছিল সেগুলিও আপনি রিকভারি করে এসেছেন। খালি ওষুধের নামটা আমি জানালাম বন্ধু, কোনো সিমটমসগুলি বললাম না। আজকে এইটাই জানানোর জন্য যে আমাদের ভয় পেলে চলবে না, আমাদের এগিয়ে যাওয়ার জন্য এই যে সিমটমসগুলি নতুন নতুন কিছু দেখা দিলে পরে সঙ্গে সঙ্গে ভয় না পেয়ে আপনাকে আগে দেখতে হবে।
যে সেগুলিকে রিকভারি কিভাবে করা যায় বা কিভাবে হয়। তাই হোমিওপ্যাথির নিয়ম অনুযায়ী চিকিৎসা করে এই আরোগ্যের পথে পেশেন্ট এগিয়ে যাচ্ছে। আমি তো নিজে খুশি। আজকে নবদ্বীপে অনেক পেশেন্ট আমি দেখেছি।
আর homoeopathy ছাড়া ভাবনা আসেই না, মানে ভাবতে পারি না। অনেকে বলে যে এলোপ্যাথি ডাক্তারের কাছে যান, আমি তো এলোপ্যাথি ডাক্তারের কাছে নাম শুনলেই পেছনে হাঁটাতি অনেক।
মোটামুটি আপনি তো যখনই অসুবিধা পড়েন ফোন করেন।
হ্যাঁ, আর আমার মেয়ের যা অসুবিধা হয় বাপরে বাপ, মানে যা অসুবিধা হয়েওছে তার থেকে মানে যেভাবে ডাক্তারবাবু করেছেন homoeopathy দিয়ে, মানে লোকে ভাবতেও পারবে না, লোকে ভাবে একদম।
এখন মেয়েও ভালো আছে, মেয়ে তো এখন ওষুধও খেতে হয় না, অত ঘন ঘন ওষুধ খেতে হয়। আর
না, ঘন ঘন খেতে হয় না, মানে এখন হ্যাঁ যখন যেটা হয়।
যেটা যখন যেটা হয় সেটা আমি ফোনে বললে ওষুধ দিয়ে দিই।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।